ভাই, আমাদের বাংলাদেশটা হচ্ছে বিনোদন ভরপুর, বুঝতে পেরেছেন? এই দেশে জন্মগ্রহণ না করলে বুঝতেই পারতাম না যে বাংলাদেশটা হচ্ছে এত বিনোদনমূলক। মানে আপনি প্রতিটা পদে পদে কিন্তু সেখানে বিনোদন পাইবেন। আজকে সোশ্যাল মিডিয়া খোলার সাথে সাথে দুই একটা ভিডিও দেখলাম, অনেকেই দেখলাম যে মিছিল মিটিং করতেছে, রমজান মাসে খাবারের দোকান বন্ধ থাকতে হবে। হ্যাঁ, বিশেষ করে দিনের বেলায় কেউ যেন রোজা ভেঙে দোকানে গিয়ে খাবার না খেতে পারে, এই কারণে দোকান বন্ধ রাখতে হবে। তারা কিন্তু কঠোরভাবে নির্দেশ দিচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশটা শুধুমাত্র আমি যে মুসলমান আমার জন্য নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য। এখন আপনি যে মিছিলটা করলেন কার জন্য করছেন? একজন মুসলমানের জন্য করছেন তো। মুসলমান যেন সেখানে গিয়ে খাবার না খেতে পারে। এই দোকান যদি খোলা না রাখে তাহলে অনেক দেখা গেছে কি হিন্দু ভাইয়েরা আছে রিক্সা চালায়, অনেক খ্রিস্টান ভাইয়েরা আছে হকারি করে, করে না? আবার অন্যান্য ধর্ম অবলম্বীরা আছে তারা অনেক কঠোর পরিশ্রম করে। তারা দেখা গেছে কি দিনের বেলায় রুমে যেয়ে খেতে পারে না, নিজের বাড়িতে গিয়ে খেতে পারে না, তো তারা কোথায় খাবে? আপনি যে বন্ধ রাখার কথা বলতেছেন, তারা কোথায় খাবে? আপনার বাড়িতে নিয়ে খাওয়াবেন তাদেরকে? তাহলে কেন আপনি বলতেছেন বন্ধ রাখার জন্য? আমি মালয়েশিয়াতে আজকে সাড়ে সাত বছরের উপরে আছি, আমি কখনো দেখিনি রমজান মাসের আগে, মানে যেদিন রমজান রমজান শুরু তার একদিন আগে কোথাও মিছিল মিটিং করতে। এই দেশের সিস্টেম কি জানেন আপনি? আগে সিস্টেম জেনে নেন। এই দেশের সিস্টেম হচ্ছে যে রমজানের আগে যেভাবে দোকানপাট খোলা থাকতো খাবারের দোকান, ঠিক সেভাবে খোলা থাকবে। আপনি দোকানে যাবেন, দোকানে যাওয়ার পরে আপনি আপনাকে সে জিজ্ঞাসা করবে আপনি হিন্দু না মুসলমান। আপনি যদি বলেন যে আমি মুসলমান, তাহলে আপনাকে খাবার দেওয়া হবে না। এবং কি আপনি যদি সেখানে খেয়ে মানে খেতে চানও, বলবে যে আপনি পুলিশে ধরাই দেবো, আপনি এখান থেকে চলে যান। তখন কি করবেন? আপনি আপনার মান সম্মান নিয়ে সেখান থেকে চলে আসবেন। হ্যাঁ, আর যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে এই দেশে, তারা দোকানে ঢুকে খাবার খেতে পারবে, দোকান কিন্তু খোলা থাকবে। আপনি বাংলাদেশে এই সিস্টেমটা না করে আপনি কি করতেছেন? দোকানপাট বন্ধ রাখা লাগবে। মানে আপনার স্বার্থের জন্য আপনি কি করতেছেন? অন্য অন্য যারা আছে ধর্ম অবলম্বী, হ্যাঁ, তারা যেন খেতে না পারে, আপনি আপনার সিস্টেমটাই দেখতেছেন। এটা তো ঠিক নয়। আমি লিবিয়াতেও গেছি, হ্যাঁ, লিবিয়া, গাদ্দাফির দেশ লিবিয়া, আমি সেখানেও গেছি। সেখানেও দুই তিনটা রমজান কাটানোর সে সৌভাগ্য আমার হয়েছে। সেখানেও আমি দেখিনি কখনো মিছিল মিটিং করতে রমজান মাসে দোকান বন্ধ রাখতে হবে, কারণ সেখানে অন্য অন্য ধর্ম অবলম্বীরাও আছে। হ্যাঁ, মিশরের যে খ্রিস্টান আছে তারাও কিন্তু সেখানে আছে। তাহলে কি আমার দেশটা কি আলাদা? হ্যাঁ, আমার দেশে কি না মানে একমাত্র রমজানের মাসে এই মিছিল মিটিংটা আমার করা লাগবে? এটা করে আরো অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের কাছে আমাদের মুসলমানটাকে, মুসলমান ধর্মটাকে কলঙ্কিত করতেছে যারা এই কাজগুলো করতেছে। এটা কোনো ভদ্রতার লক্ষণ হইতে পারে না। হ্যাঁ, আপনি মালয়েশিয়াতে এসে দেখেন যারা মালয়েশিয়াতে আছে, আপনি একজন মুসলমান হয়ে আপনি দেখেন তো আপনি মালয়েশিয়াতে কোনো খাবারের দোকানে এখন রমজান মাসে আপনি খেতে যেতে পারেন কি না?
হ্যাঁ, একবারে জিহ্বা কেটে দেবে। হ্যাঁ, কিন্তু অন্যান্য যারা আছে তারা খেতে পারবে, অন্যান্য ধর্মে যারা আছে। তাহলে আপনার সিস্টেমটাকে আপনি ওইভাবে করে নেন বাংলাদেশে। আপনাকে কেন সোশ্যাল মিডিয়াতে এসে দেখাইতে হবে রমজান মাসে দোকান বন্ধ রাখতে হবে, হ্যাঁ এটা করতে হবে সেটা করতে হবে? কেন এত ফাগলামি করতেছেন এখানে এসে? এটা কি ফাগলা ফাগলামি করার জায়গা? হ্যাঁ, অন্য অন্য যারা ধর্ম অবলম্বী আছে তাদের কাছে আরো ধর্ম, মুসলমান ধর্মটাকে আপনারা ঘৃণিত করতেছেন শুধুমাত্র আপনাদের স্লোগানের মাধ্যমে। বুঝতে পেরেছেন?